প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন প্লাস্টিকের এই ভিডিওতে একটি টব ফুল গাছ দেখা যাচ্ছে এবং ফুলগুলো দেখেন সূর্যমুখী ফুলের মতো এবং এর পাপড়িগুলো হলুদ রঙের হওয়ায় ফুলটি কিন্তু অনেক সুন্দর লাগছে। আপনারা ভালো করে দেখুন বন্ধুরা, এই ফুল গাছটির যে পাতাগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর পাতা। চাইলে কিন্তু আপনারা খুব সহজেই এই ধরনের টব ফুল গাছ দিয়ে আপনাদের ঘর সাজাতে পারবেন। এই দেখতে পাচ্ছেন ছোট একটি গোলাকার ছোট টব। তো বন্ধুরা, এই টব ফুল গাছগুলো কিন্তু আকারে ছোট এবং ওজনে হালকা হওয়ায় ঘরের যে কোনো জায়গায় রাখা যায়। তাছাড়া এগুলো শুধু চাইলে শোয়ার রুমে বা বেডরুম যেটা বলে থাকি আমরা, ড্রয়িং রুমে, ডাইনিং টেবিল বা পড়ার টেবিলের উপরে যে কোনো জায়গায় এই গাছগুলো সাজিয়ে রাখা যায়। এই গাছগুলোর জন্য কিন্তু তেমন কোনো এই জায়গার প্রয়োজন হয় না। তাছাড়া এই গাছগুলোর আরও কয়েকটি দিক আমার ভালো লাগে, তাহলে এই ধরনের টব ফুল গাছগুলোর কোনো পরিচর্যা করতে হয় না, সহজে নষ্ট হয় না। তাই আমি এই ধরনের টব ফুল গাছ পেলেই মাঝে মাঝেই আমি কিনে নিয়ে আসি এবং আমার কাছে এই ধরনের টব ফুল গাছগুলো খুবই ভালো লাগে। আমি এক এক সময় এক এক রকমের টব ফুল গাছ কিনে নিয়ে আসি যাতে ঘরের মধ্যে একটু ভিন্নতা আসে। চাইলে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের টব ফুল গাছ কিনে আপনাদের ঘরকে সুন্দর করতে পারবেন, সুন্দর করে সাজাতে পারবেন। আবার মাঝে মাঝে এই ধরনের টব ফুল গাছগুলো অবস্থান চেঞ্জ করে বা একটু সরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে রেখেও কিন্তু ঘরের সৌন্দর্যে একটু বৈচিত্র্য আনা যায় বা ভিন্নতা আনা যায়। যাই হোক বন্ধুরা, অনেক কথা বললাম, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারা অবশ্যই যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।